যেই ট্রাইব্যুনালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় দিয়েছে, সেই ট্রাইব্যুনালে কি এবার শেখ হাসিনার রায় হবে? সেই ট্রাইব্যুনালে কি এবার শেখ হাসিনার বিচার হবে? এই প্রসঙ্গে আজকের এই ভিডিওটি। শেখ হাসিনা এই ট্রাইব্যুনাল তিনিই তৈরি করেছেন, যে আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল। তাহলে এই যে গণহত্যা, পিলখানা গণহত্যা, ছাত্রদের উপর দুই হাজার আঠারো সালের গণহত্যা, দুই হাজার চব্বিশ সালে কোটা বিরোধী ছাত্রদের উপর যে গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা, সেই ট্রাইব্যুনালে তাহলে কি শেখ হাসিনার বিচার হবে? শেখ হাসিনা কিন্তু এখন একাধিক মামলার প্রধান আসামি। বিশেষজ্ঞরা মনে করতেছে শেখ হাসিনার সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনার বিচার হবে। তো চলুন সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে কিভাবে সেটি জানার চেষ্টা করি আজকের এই ভিডিওর মাধ্যমে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলেও মসনদ হারানোর মাত্র এক মাসেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথার ওপর এখন শতাধিক হত্যা মামলা। এসব মামলার বেশিরভাগেরই প্রধান আসামি তিনি। এরই মধ্যে নতুন করে গঠিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠন করেছিল হাসিনা সরকার। এবার কি তাহলে এই আদালতেই তাকে বিচারের মুখোমুখি হতে হবে?
আমরা জুলাই গণহত্যা, এটার জন্য দায়ী যে ব্যক্তিবর্গ আছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটখাটো গবেষণা মতো করেছি, করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব।
এই অপরাধগুলোর মাত্রা এতটাই ভয়াবহ যে তদন্তকালীন সময়ে তাদের আসামি যারা হবেন তাদের গ্রেপ্তার করার প্রয়োজন হবে। নিশ্চয়ই আমরা এই পারপিট্রেটরদের গ্রেপ্তার চাইব এবং অনেকেই বাংলাদেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ গিয়েছেন, অনেকে যাওয়ার চেষ্টা করছেন। আমাদের প্রথম চেষ্টা থাকবে যে সম্ভাব্য পারপিট্রেটার্স যারা আছে, যারা সম্ভাব্য আসামি আছেন, তারা যাতে আদালতের জুরিসডিকশনের বাইরে চলে যেতে না পারেন, দেশ ত্যাগ করতে না পারেন, সেটাকে ঠেকানোর জন্য আমাদের একটা সর্বাত্মক চেষ্টা থাকবে। কে কত বড় আসামি, কে কত বড় পদে ছিলেন, আইন সেটা দেখবে না, আইনের চোখে সবাই সমান। যিনি অপরাধ করেছেন অপরাধের গ্র্যাভিটি হিসাবে আসামির সাথে ডিল করা হবে। সুতরাং প্রধানমন্ত্রী হোক, আইজিপি হোক, বা যত বড় ক্ষমতাধর মন্ত্রী হোক, তারা যখন অপরাধের কাঠগড়ায় দাঁড়াবেন, আসামি হিসাবে দাঁড়াবেন, প্রত্যেকেই সমান আচরণ পাবেন। তাদের প্রতি কোনো জুলুমও করা হবে না, তাদেরকে কোনো ছাড়ও দেয়া হবে না।
ভারতের দীর্ঘদিনের পরীক্ষিত মিত্র শেখ হাসিনা, তাকে নরেন্দ্র মোদী সরকার কি অত সহজেই দেশে ফেরত পাঠিয়ে বিপদের মুখে ঠেলে দেবে? জনমনে এই প্রশ্ন সামনে আসছে বারবার। অবশ্য বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি চুক্তি রয়েছে অপরাধী হস্তান্তর বিষয়ে।
দু হাজার তেরো সালে এই চুক্তি করেছিল হাসিনা সরকার। বাংলাদেশের পক্ষে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর ও ভারতের পক্ষে দেশটির তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সুনীল কুমার সিন্ধে চুক্তিতে সই করেছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আইন আদালত চাইলে দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে ঢাকা।
যদি লিগ্যাল প্রসেস থেকে একটা প্রশ্ন আসে তাহলে আমরা তো ফেরত চাইতেই পারি, চাইব সেটাই। যদি আইন আদালত আমাদেরকে বলে যে তাকে ফেরত আনার জন্য ব্যবস্থা করো, আমরা সেটা ব্যবস্থা করার চেষ্টা করব।
যে চুক্তি রয়েছে বাংলাদেশ ও ভারতের মধ্যে, সেই চুক্তির আওতায় কি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য ভারত, নাকি ফাঁকফোকর রয়েছে? একুশটি ধারা সংবলিত চুক্তির ছয় নম্বর ধারাটি এক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ। এই ধারা মূলত রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে একদিকে যেমন রাজনৈতিক নেতাদের সুরক্ষা দিয়েছে, অন্যদিকে হত্যা, অপহরণ, গুমের মতো ঘটনায় সামান্যতমও ছাড় দেওয়া হয়নি। এই ধারার এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, কেবল রাজনৈতিক বিবেচনায় ফেরত চাইলে ওই ব্যক্তিকে ফেরত না দিয়ে আবেদন প্রত্যাখ্যান করা যাবে।